আজকে সবাই ফোন করতেছিলেন যে আমি ঢাকায় কখন আসব।
বাবুল ভাই ফুল ফ্রেম এরিয়া
আরেকটু এদিকে ঢুকাস না।
তো ঢাকায় আসার আমি একদিন সবাইকে বলেছিলাম যে আপনারা অনেকেই আমার সঙ্গে, আমি বললাম একে একে না সবাইকে সাথে একসাথে কথা বলবো, এই জন্য আজকে সবার সাথে একসাথে কথা বলার জন্য ডাকা। আপনারা সবাই জানেন আগামী পনেরো তারিখে, গত পনেরো তারিখে আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন।
না তবে
সেই মারা যাওয়া নিয়ে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা চলতেছে। অনেকেই বলতেছে আমি হিরো আলম নাকি ভিউ ব্যবসায়িক শুরু করেছি আমার বাবা মায়ের বাবার লাশ নিয়ে। অনেকেই বলতেছে আপনার কথা, আপনারা যারা বলতেছেন যে মৃত ব্যক্তিকে নিয়ে মনে করেন ব্যবসা করতেছে, তারাকে একটা কথা বলতেছে আপনাদের সবারই বাবা মা আছে, কিন্তু আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন আপনারা একবার বিবেক করে বলবেন, কেউ বাবাকে নিয়ে কেউ যদি মৃত ব্যবসায়িক ব্যবসা করে, এটা হয়তো আপনাদের মনে করেন পরিবার কি বংশতে হয়তো আপনাকে শিখাইছে দেখে আপনারা এই ধরনের কথাটা বলেন হয়তো। যাই হোক, আজকে যে ধরনের কথা আপনারা সবাই জানেন যে আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি রিয়ামণিকে ডিভোর্স দেবো, আপনারা সবাই জানেন এই যে যে বিষয়ে সবাই আপনারা আজকে কথা বলতেছি। আমি পিছনে আপনারা অনেকে আমাদের পুরুষকে, বেশিরভাগ মেয়েরা আমাদের একটা কথা বলে হিরো আলমের চরিত্র খারাপ, অন্য অন্য পুরুষের মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্র কিন্তু রিপোর্টটা বেশি দেয়। যেমন আমার পিছনে দুইটা আমার আমার জীবনে তিনটে নারী আইছে, আপনারা সবাই দেখছেন।
একটু উপরে।
এর মধ্যে আপনারা প্রথমে আমার যখন আপনারা প্রথম বউ আসছিল, প্রথম বউয়ের নাম হলো যে সুমি, সেই পক্ষে আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে ওই পক্ষের আর কি। যে আপনারা দুই হাজার ষোলো সালে আমার বউয়ের সাথে গন্ডগোল হওয়ার পরে আমার একটা মামলা করে, তারপরে আমি কিছুদিন জেলখানাতে থাকি। জেলখানাতে বের হওয়ার পরে আমরা আবার মীমাংসা হয়ে যাই, আবার সংসার শুরু করি। সংসার শুরু করার পরে কিছুদিন পরে সুমি আমার মায়ের সাথে সংসারে বলতে ঝগড়া হয় আর কি। ঝগড়া করলে সুমি আমার মায়ের সাথে ক্যাসাল গন্ডা করলে বাসা থেকে রাগ করে তার বাবার বাড়ি চলে যায়। চলে যাওয়ার পরে আমাকে ফোন করে যে আমি আর বাসায় যাব না। আমি কেন? কোথায় আমার তোমার মায়ের সাথে হবে না, তুমি যেদিন বাসা হলে যে আলাদা করতে পারবা সেদিন আমাকে বলবো, আমি সেদিন তোমার বাসায় যাবো। তো মা করতে ঠিক আছে, হ্যাঁ যেহেতু দুটো বাচ্চা আছে, মা বউ হ্যাঁ বউ ছাড়ার দরকার নেই, গন্ডগোল করার দরকার নেই, বাইরে পাশের জায়গা আছে তুমি একটা বাড়ি করো। আমাকেও বাসা দিই বা পুরোনো বাড়ির সাথে আর একটা আমি বাসা করি, টু প্লেক্স বাসা আর কি। ওখানে একটা বাসা করি, বাসা করতে অন্তত দুই বছর সময় লাগে। এতটার মধ্যে বউ আমার জন্য অপেক্ষা না করে করছে কি সে আর একটা ছেলের সাথে, সে মনে করে সৌদি একটা প্রবাসী ছেলে আছে, সে পরে বিয়ে করছে। আমাকে এদিকে বলছে তোমাকে সময় দেওয়া আছে, আমাকে সে আসবে না আমি বুঝতে পারিনি, সে আমাকে বলছে বাড়ি করো তারপরে তেমনই। এইরকম হওয়ার পরে তারপরে আমি কিছুদিন যাওয়ার পরে আমার জীবনে আসলো নুসরাত। নুসরাতের মিডিয়াতে আপনি কাজ কাম করতে করতে তার সাথে পরিচয় হয়। নুসরাতের বাড়ি হলো যে দিনাজপুর। নুসরাতের আগে বিয়ে হতো, তার একটা মনে করেন ছেলে সন্তান আছে, নুসরাতেরও বিয়ে হয়েছিল।
তারপরে আমার সাথে পরিচয় হওয়ার পরে নুসরাতের আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার কিছুদিন পরে মনে করেন নুসরাতের সাথে কেসাল গন্ডগোল হয়, হয় সাংসারিকভাবে অনেকেই হয়। তা আমরা দুইজনে এক মাস মনে করি বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি আমি নুসরাত। প্রোগ্রাম করার পরে হঠাৎ করে প্রোগ্রাম করে ও রমজানের একদিন আগে প্রায় আমার আড়াই লাখ লাখ টাকা লেখা আমরা প্রোগ্রাম করে নিয়ে আসি। নিয়ে আসার পরে ওই দীর্ঘ আট বছর ধরে সে নুসরাত করছে কি দেশের বাড়িতে যায় না, যায় না তার বাপ মায়ের কাছে পরিবারের কাছ থেকে যায় না। তাই আমি করছি ঈদের এবার ঈদটা তুমি তার তোমার বাসায় করবো, ঠিক আছে। তারপরে এই কথা মার্কেট করার জন্য পঞ্চাশ হাজার টাকা দাও, আমি বললাম তুমি তিরিশ হাজার টাকা নিয়ে যাও। তো করছেন আমি ভাবলো তো পঞ্চাশ হাজার টাকা দেবো, আমি বললাম যা যা টাকা সব টাকা নিয়ে চলে যা, ঠিক আছে। তো পরে আমি করে কি এক লাখ বিশ হাজার টাকা নুসরাত আমার কাছে মনে করেন ওখান থেকে নিয়ে বাসা থেকে আমি গেলাম, কিন্তু আমি জায়গা আমি কোথায় আমি মজা করতেছি হয়তো গেলাম কা তাই আমি নুসরাত আমার জীবন থেকে চলে গেল। তারপরে ঠিক রিয়া মনি লাগানো শুরু করলে কি স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় দেখবেন যা মনে করেন নাচতেছে, মিউজিক ভিডিও করতে, সার্কাস প্যান্ডেল করতেছে। আমি তখন স্বামীর অনেক বিষয় ভয় দেখাই, নুসরাতকে ভয় দেখাই, ফিরে আনার জন্য অনেক চেষ্টা করছি। তাই আমি বলছি যেহেতু তুই এখন আমার ঘরের বউ আছিস, তুই অন্য ছেলের সাথে কাজকর্ম করলে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে কাজকর্ম করবো। তো ওই আমি বিভিন্ন ভয় ভীতি দেখানোর পরে সারা দেবে না বিভিন্ন। পরে নুসরাত কিন্তু বাধ্য হয়ে আমাকে ডিভোর্স দিয়েছে। নুসরাত ডিভোর্স দিয়েছে কি কারণে, আমি যখন ওই মুখে কাজকর্ম বন্ধ করে দিলাম তখন কিন্তু নুসরাত আমাকে ডিভোর্স দেয়। নুসরাত ডিভোর্স দেওয়ার পরে তারপরে মনে করি আবার যখন আমি যখন কাজকর্ম দেয় এর মধ্যে রিয়া মনির সাথে ফেসবুকে আমার পরিচয় হলো, দেখি ভালো নাচে এ করে। তো তারপরে আমি ওর খবর খবর নিয়ে দেখলাম সে বারে ডান্স করতেছিল বিভিন্ন বারে। ওই মিথ্যে কথা বলতে বার কি আমি চিনি না, আমি ঢাকা শহরে বিভিন্ন বারে আপনি যাবেন সে বার চিনে কে চেনে না, আমি বারে দেখলে বুঝতে পারবেন। রিয়া মনি মায়া বোন আর দুই বোনই বারে ডান্স করে। আচ্ছা গেল। তারপরে ওখানে রিয়া মনির সাথে পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়া মনির সাথে আপনার সবাই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়া মনি সাথে মনে করেন দেখে এর সংসারের কেসাল গন্ধ হলে সে একটা ছেলের সাথে নাচ গান করে ড্যান্সের ভিডিও বানায় বানালে আমি তাকে মনে করি শোনো এসব তোমার সাথে কথা হয়নি। উনি বলছে আপনি এটা তো আমার কাজ, ওর সাথে কোনোদিন বলতে পারবেন না সে ওর সাথে কাজ লেগে কথা, আমি বোধহয় দ্বিতীয় কোনো কাজ আমার বাবার সাথে কেন কাজ করবে, সে তো আমার সাথে কাজ করে হুঁশ পায় না। তারপরে নুসরাত করলো ইয়া রিয়া করলো কি কথা ঠিক আছে ভুল হয়ে গেছে, আচ্ছা ভুল মাফ করে দিলাম। তারপর হট করে একদিন আরেকদিন করলো কি যে আমি বাংলা কাওলা থাকতেছিল, আমি থাকতেছিলাম মহানগরে। তো হঠাৎ করে আমি বাড়ি দেওয়া বন্ধ করে দিলাম। তো এর মধ্যে হঠাৎ করে রাত্রেবেলা একদিন হুট করে করছে আমার ঘুম ধরছে, পুনি হঠাৎ ফোন ধরে না, কে ফোন ধরে না কে, তো করছে আমার ঘুম ধরছে এত সকালে আমি ঘুমাবো। তো তাই কয়ে কেমন কেন এত সকালে তো ঘুমানো সন্দেহ হলো। তারপরে বাসায় গেলাম, বাসায় দেখি ওই রিয়া বাসায় নাই। তারপরে দেখি ঢাকা এজেন্সি দেখি আমার ভালো দেয় ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ডান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সি ওর মধ্যে যাই আমাকে ফটাস ফটাস করে তিন চারটে থাপ্পড় মারছে, থাপ্পড় মারা চলে আসলো। নিয়ে আসার পর আবার মনে করেন লোকজন পা হাত ধুলে পরে পাওয়ার ধরলে পরে কোরআন নিয়ে আসলাম। আমি কোরআন সত্যি কর জীবনে আর কোনোদিন কোনো বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন গান করবি না। কথা ঠিক আছে। পরে কোরআন সত্যি বললো, তার কি মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখলেন আমার বাবাদের হসপিটালে মনে করে পড়ে থাকলো, অসুস্থ হয়ে গেল। একটা মেয়ে মনে করি বাবা তার বউ স্বামীর কাছে সবথেকে মূল্যবান জিনিস। তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে তেরো বছর বয়স, আমি মেয়ে নিয়ে আসলাম কি হলে ঢাকা আপনি নিউরোসায়েন্স হসপিটালে আসলাম। এর মধ্যে আপনি উনি বলছে আপনি করে কিন্তু যে আপনি হিরো, আমি কিন্তু তার বাবার সেবা করছি। আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাতের বেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে, বাবা আমি হলে যে ঢাকায় গেছি, আপনি হলে ভালো থাকেন। সেদিন কিন্তু ভিডিও করে আব্বার সাথে কিন্তু দেখা করে আসছিলাম তো ঢাক বগুড়াতে কিন্তু। আচ্ছা, এখানে আসার পরে সে এমনকি দীর্ঘ বত্রিশ দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোসায়েন্স হসপিটালে থাকি, সে একদিন না দুই দিন এমনি গেছে, যাই যাই ঘুরে আসে, বেশিক্ষণ থাকেনি, চলে আসে। এবং আমার বাবা মনে করেন দশ দিন আইসিতে যখন ছিল, থাকার পরে সেই একদিনও যায়নি। না যায় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও বানাইতেছে, কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মিউজিক ভিডিও বানায়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন, যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামণি, রাত বাজে পৌনে বারোটা, আমার বাবার লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়া নিয়ে যাইতেছি। ওর ভাই আর উনি এমনই দেখি লাইফে এসে গান করতেছে ইউটিউব চ্যানেলে, বলছে আমার বোন এখন মায়ামণি গান করবে। আর ভাই বলতেছে দেখি একটু বেশি মায়ামণি গান করতেছে। কত বড় মনে করেন মনে করেন নিম্নমানের লোক। আমার বাবা হসপিটালে সে গিয়ে মনে করেন গেল না। আমার বাবা যেদিন মারা যায় সে ওর ভাইয়ের দিয়ে ফোন করাইছে। ওর ভাই মনে করে যে আমার কথা, আমার ভাই দেয় টাকা থেকে নিয়ে বগুড়া থেকে নিয়ে, ওর ভাই হলো যে আমার গাড়ির ড্রাইভার, আমি আমার আত্মীয়ের মধ্যে ওকে ধর্ম না তাহলে তাহলে কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন দিয়েছে, যেদিন মারা গেছে সেই দিনও রিয়া মনি ফোন দেয়নি আমাকে। যে আমাকে ওর ভাই ফোন দেখছে যে আলম ভাই, আলম ভাই তাই বলে মারা গেছে। আমি কোনো হ, আমি কোনো তাহলে কয় তাহলে আসতে, আমি তোরা তাহলে একদিন আমার সামনে আসিস, তোকে সব করে জবাব করে দেবো। একটা লোক আমার বাঁচে থাকতে তোরা আমার সামনে আসিস না। তারপর দেখেন আমি এই কথা ওর ভাইকে বললাম। তারপরে রিয়া মনি কিন্তু ফোন দিল না, রিয়া মনি বোন আমাকে ফোন দিল না। আচ্ছা, রিয়া মনির বাবা, রিয়া মনির মা, তার বোন, বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না, নিল না। এবং যেদিন মারা গেল, মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না। তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ। তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকীয়া কাজে, রিয়া মানে কি কথা আপনি আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকীয়া করছে ও একটা মেয়ের সাথে। আমার কথা আমি পরকীয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না। আমি পরকীয়া দিয়ে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়া মনি তো কোনো বেডে কি কোনো বাসায় কি কোনো জায়গা আমার কোনো মেয়ে অবস্থায় যদি কোনো অশ্লীল কাজে কোনো জায়গায় ওই মেয়ে সহকারে দেখতে পারতো, তাহলে বললাম না আমি পরকীয়া করছি। আমার বাবা যেদিন মনে করেন রক্ত লাগবে। আমি ফেসবুকে স্ট্যাটাসে অনেক কটা মেয়ে ছেলে আসে আমার বাবা রক্ত দিয়ে গেল, সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে যারা রক্ত দিয়ে গেল? ওই জায়গা যখন এক মাস বত্রিশ দিন যখন রিয়া পালাম না, আমি তখন চিন্তা করলাম মা কোনো আমার মেয়ে কোনো কাকে নিয়ে যাচ্ছে। আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে পরকীয়ার কথা বলছে, সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয়, তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে আকবর আসতে বলো। তা আমার মেয়ে আর উনি ওই জায়গা থাকলো। আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বউ, তুমি তো লিগেল বউ হও আমার, আমার দল পরকীয়া মেয়েগুলো ওখানে দেখো, সেই পরকীয়া মেয়েরা তুমি ওখান থেকে বের করে দিলে না কেন? তুমি বলবা তুমি হলে তো পরকীয়া করছা, পরকীয়া করছা, এই তো এই মেয়ে তুমি কে? তুমি আমার স্বামীর কাছে কেন? তুমি লিগেল বউ হলে পরকীয়া বউ তোমরা এখানে রাখলা কেন? তুমি ওখান থেকে বের করে দেবো, তোমার জোরটা বেশি, সে কিন্তু ওখান থেকে জোর করে বের করে দেয়নি। একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে তখন কিন্তু যে কোনো একটা জোর বার করতে পারে ছেলেকে, একটাই তো তার চরিত্র খারাপ, তাকে মনে করেন হলে মনে করেন নষ্টমী করে, এ সময় পরকীয়া করে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো বলতে পারে না। আমি আজকে আপনার সামনে একটা কথা বলতে চাই, এইরকম মেয়ের সাথে আমি কার সাথে সংসার করবো? তার ফ্যামিলির একটা লোক পর্যন্ত খবর নেয় না, যে মেয়েকে আমি সংসার করবো তার ফ্যামিলি দেখে আমি বিয়ে করে দিই, সেই মেয়ে দেখে ধরে বিয়ে করে, সেই মেয়েই তো কিছু হলে উনি অন্য পরপুরুষ কাজ করে। তাহলে আপনারা বলেন এইরকম মেয়ের সাথে আমি আমার জীবন থেকে তিনটে মেয়ে গেল, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটা তো মিথ্যা হয়, আপনার বগুড়া যাবেন, এই প্রতিটা মেয়ে মনে করেন তাদেরকে ধরবেন, বলবেন আর কি মুসলমান হয়ে থাকে তার কোরআন শরীফ হাত দেখবো আলম যে কথাগুলো করছে অভিযোগগুলো মিথ্যা এগুলো হয়, আমি জুতোর মালা গলার দিয়ে আমি জুতোর মালা গলার দিয়ে সারা বগুড়া হ্যাঁ ঢাকা শহর বাংলাদেশ কান ধরে উঠবস করে আমি বাংলাদেশে আমি একবার ইয়ে দিয়ে দেবো, আমি বাংলাদেশ আর ঢুকবো না। আমার এই কথাগুলো একটা মিথ্যা হয়ে থাকে। আমি তিন বয়কারে আমার জীবনে কেন আসলো, কি কারণে চলে গেল, এই কথাগুলো আপনাকে বললাম। আর আমরা আজকে যেটা